দর্শক, ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার হালুয়াঘাট পৌর শহর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। সকালের পর থেকেই এই হালুয়াঘাট পৌর শহর সহ আশেপাশে এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ইতিমধ্যে আপনাদের আমরা আমি এখন দাঁড়িয়ে আছি হালুয়াঘাট পৌর শহরের যে থানা রাস্তাটি আছে সেখানে দাঁড়িয়েছি এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে পৌর শহরের যে আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, সেই আকাশের সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে এই গুড়ি গুড়ি বৃষ্টিতে পুরো এলাকায় ভিজে টইটুম্বুর। পাশাপাশি আশেপাশের যে রাস্তা রয়েছে, রাস্তাতে আপনারা দেখছেন যে আসলে এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং হালকা এবং মাঝারি ধরনের বজ্রপাত হচ্ছে। এই এই মুহূর্তের যে বৃষ্টির পরিস্থিতি আপনাদের যদি একটু দেখাই, যে সুন্দর একটি আবহাওয়া, কিন্তু বৃষ্টিতে আসলে এই বৃষ্টির সময়ে যারা উপভোগ করছেন এবং যারা বাড়িতে আছেন, একটু ঘুমানোরও কিন্তু একটি ভালো সময় এই বৃষ্টির দিনে। কাজকাম যাদের রয়েছে, যাদের কাজকাম নেই, তারা আসলে এই বৃষ্টির দিনে একটু ঘুমাতে পারেন, রেস্ট নিতে পারেন। যারা আমরা গণমাধ্যম কর্মী আছি, আসলে আমরাই মূলত বাইরে আছি এবং যারা কর্মব্যস্ত মানুষ রয়েছেন তারা কিন্তু আসলে বাইরে অবস্থান করছেন। আপনাদের দেখাচ্ছি ময়মনসিংহের হালুয়াঘাট থেকে। আজকে এখানে সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এই উপজেলায়। এবং যদি একটু দেখাই আপনাদেরকে, সামনে হচ্ছে Haluaghat Mymensingh আঞ্চলিক সড়ক, সেখানেও কিন্তু মানুষজন যাচ্ছে এবং কেউ ছাতা নিয়ে যাচ্ছে। একটি বৃষ্টির দিনে একটি কর্মব্যস্ততা যেটি থাকে আসলে ওরকমভাবে গাড়ি ঘোড়া বা যানবাহন কিন্তু আসলে এরকমভাবে চলছে না, ছোট ছোট কয়েকটি যানবাহন চলছে। যদি এই পাশটায় দেখায়, এটি হচ্ছে হালুয়াঘাট থানা এলাকা, যেটাকে হালুয়াঘাট থানা রোড বলা হয় বা প্রেস ক্লাব এলাকাও বলা যায়। সেখানেও কিন্তু এই মুহূর্তে হাতে গোনা কিছু মানুষ তারা জীবিকার সন্ধানে বের হয়েছেন। তো আপনাদের দেখাচ্ছিলাম যে হালুয়াঘাটে যে সকাল থেকে আবহাওয়া আর যে পরিস্থিতি, বৃষ্টির যে পরিস্থিতি, সেটি সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।